যাও তোমরা যাও, বাইরে যাও। হুম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে আমি হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা নিয়ে আসছি কিছু ওভেন স্ট্যান্ড নিয়ে কথা বলবো। এমডিএফ এর ওভেন স্ট্যান্ড, কানাডিয়ান ওভেনের ওভেন স্ট্যান্ড এবং কিছু মেলামাইন বোর্ডের ওভেন স্ট্যান্ড আমরা করি, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে ভাই একটু কাছে এসে দেখান, দেখেন এটা দুই ফিট বাই তিন ফিট সুন্দর একটা ওভেন স্ট্যান্ড, এটা এমডিএফ এর তৈরি আছে। হুম দেখছেন অনেক সুন্দর। এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা পাঁচ হাজার নয়শো টাকা রাখবো। এটা দেখতে পাচ্ছেন একটা ড্রয়ার এক্সট্রা, আরো ছয় ইঞ্চি হাইট বেশি আছে। এটা আছে আমাদের কাছে আহ আপনার সাত হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো আপনার ছয় হাজার নয়শো টাকা ইনশাল্লাহ। দেখছেন এই যে এখানে একটু আসেন ভাই, অনেক সুন্দর একটা গর্জিয়াস, দেখেন এখানে পাল্লাতে গ্লাস করা আছে, দেখতে পাচ্ছেন। এটার মূল্য আছে আমাদের কাছে, এটা তিন ফিট কিন্তু হোয়াইটটা তিন ফিটে, এটার মূল্য আছে আমাদের কাছে সাত হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো সাত হাজার চারশো টাকা। হুম এটা এখানে দেখেন এটাও সুন্দর, এটা কিন্তু দুইটা ডয়ার করা আছে, দুইটা ডয়ার করা আছে। এটার মূল্য আছে আট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো সাত হাজার নয়শো টাকা। এটা কিন্তু আরেকটা সাইজ, এটার আবার তিন আড়াই ফিটের জায়গায় এটা দুই ফিট, দুই ফিট বাই চার ফিট, একটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে। এটার মূল্য আছে আমাদের কাছে ছয় হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো রাখবো। এটাও দেখেন আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এটাও ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, হ্যাঁ ডিসকাউন্টের পরে। এটাও ছয় হাজার পাঁচশো ডিসকাউন্ট পরে, জাস্ট একটু ডিজাইন চেঞ্জ করা আছে। এখন দেখছেন সম্মানিত ভিউয়ার্স, এগুলো কিন্তু সুন্দর সুন্দর ওভেন র্যাক আপনার বক্স আকারে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পড়বে মাত্র পাঁচশো টাকা। এটা অ্যাসেম্বলি করে নিতে পারেন, আমরা একটা ভিডিও দেবো, ভিডিও দেখে এটা সেটিং করে নিতে পারবেন। এগুলো মূল্য চার হাজার নয়শো। আর এখানে এক দুই তিন চারটা আছে দুই কালারের ভিতরে, এই চারটা চার হাজার নয়শো টাকা করে ডিসকাউন্ট দিয়ে এটা চার হাজার পাঁচশো টাকা করে রাখবো ইনশাল্লাহ। আর এখন দেখেন এটা রাখবো সাত হাজার নয়শো, ডিসকাউন্টের পরে সাত হাজার পাঁচশো। এটা কিন্তু ছাব্বিশ ইঞ্চি আর ছাব্বিশ ছাপ্পান্ন আর ষোলো ইঞ্চি ডেপ, চারটা পাল্লা করা আছে, ঠিক আছে। হুম ছাব্বিশ ছাপ্পান্ন চার পাল্লা, এটার মূল্য আছে আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকা। এটা আছে আপনার চার হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা তিন হাজার নয়শো টাকা রাখবো। এটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু পাঁচ হাজার নয়শো টাকা আছে। চার পাল্লা বলি আমরা, চারটা তাক বলি, এক তাক, দুই তাক, তিন তাক, চার তাক, চার তাকের। এটা ওয়াটার রেজিস্ট্যান্ট মেলামাইন বোর্ড এবং এমএস পাইপ দিয়ে পাঁচ হাজার নয়শো টাকার প্রোডাক্ট, ডিসকাউন্টের পরে এটা রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সেই সাত হাজার পাঁচশোই রাখবো, কালার ভিন্ন শুধু। এটা পাঁচ হাজার পাঁচশো। এখানে দেখেন এটাও কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকগুলো ওভেন স্ট্যান্ড দেখলেন একটা ভিডিওতে, আর এই ওভেন স্ট্যান্ডগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তিনশো টাকা করে ডেলিভারি চার্জ পড়বে এই পোর্টেবলগুলো বক্স আকারে। আর স্টেড ফাস্টের মাধ্যমে পেয়ে যাবেন আপনার পাঁচশো টাকা করে ডেলিভারি চার্জ। আর যদি মালয়েশিয়ান কাঠ কিংবা কানাডিয়ান কাঠের ওগুলো নেন, ওগুলো তো আর বক্স করা যাবে না, ওগুলো ডেলিভারি চার্জ পড়বে সাতশো নব্বই টাকা করে, সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিতে পারবেন। আর যদি স্টেড ফাস্ট কুরিয়ার অফিস থেকে নেন তাহলে নয়শো নব্বই টাকা করে পড়বে ইনশাল্লাহ। যাই হোক, আপনারা জানলেন অনেকগুলো স্কেও দেখলেন, প্রাইস দেখলেন, সাইজ বললাম। আরো বিস্তারিত জানার জন্য আমাদেরকে ফোন দিতে পারেন, ভিডিও কল দিতে পারেন। আর আপনারা যে যেখান থেকে দেখবেন অর্ডার করার পূর্বে অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের লোকেশনটা আবারও বলি, মিরপুর মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং স্টেট ফুলকলি মিষ্টির দোকান, এখানে এসে ফোন দিলেই পেয়ে যাবেন আর এন ফার্নিচার, অথবা মসজিদ এবং ফুলকলির পাশ দিয়ে গলিতে ঢুকে প্রথম হাতের বামে গেলেই পেয়ে যাবেন আর এন ফার্নিচার ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।